আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো অনেক দিন ধরে আমার ছোটো মেয়ে বলতেছে, আম্মু আমি এবার নানি বাড়িতে গিয়ে কান ফোড়াবো। তো আমার কাকি হচ্ছে কান ফোড়াতে পারে, আর ওই গল্প শুনে ও বলেছে যে আমিও এবার নানি বাড়িতে যেয়ে কান ফোড়াবো। তো আমি আমার বাবার বাড়িতে এসেছি বেড়াতে, আর এখন বলতেছে যে আমি কান ফোড়াবো। আর আমার বড় মেয়ের কানও কিন্তু আমার এই কাকি ফোড়াই দিছে। তো ছোটো মেয়ের কানও ফোড়াচ্ছি, আর যেহেতু ও একটু বড় হয়ে গেছে এখন ফোড়ালে আর সমস্যা হবে না। আর এখনকার মেয়েরা কিন্তু বাড়িতে এরকম কেউ কান ফোড়ায় না, সবাই পার্লারে চলে যায়। আর আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আনন্দের সাথে কান ফোড়ানোর বয়স আসলে নানি দাদিদের কাছ থেকে কান ফোড়াই নিতাম। তো আমিও আমার মেয়েদের পার্লারে না নিয়ে আমার কাকির কাছে নিয়ে এসেছি কান ফোড়ানোর জন্য। আমার বড় মেয়ের কান নাক সবই ফোড়ানো শেষ, তো বড় মেয়ের পালা শেষ, এখনও হচ্ছে ছোটো মেয়ের পালা শুরু হচ্ছে। তো আসলে মাদের অনেক দায়িত্ব, তাই না? তো আমার বড় মেয়ের তুলনায় আমার ছোটো মেয়ে একটু নরম স্বভাবের, সে অল্পতেই ভয় পেয়ে যায়। তো কান ফোড়ানোর সময় যে কয়বার উঠে যেতে গিয়েছে, তারপর ওরে মানে কত কিছু যে বুঝিয়ে তারপর বসানো হয়েছে। তো শেষ পর্যন্ত কানটা ফোড়ানো সম্ভব হয়েছে, কেবলমাত্র একটা কান ফোড়ানো শেষ হয়েছে, আর আর একটা কান ফোড়ানো হবে। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।